আমার জন্মদাতা বাবা একদিন হঠাৎ করে রুমে এসে আমার হাতে পায়ে ধরে কান্না শুরু করে দিল। আমি হচ্ছি মঞ্জিলা শাহরিয়ার এলোরা, পড়াশোনা করি কুয়েটে। আমার ফ্যামিলি অনেক বেশি কনজারভেটিভ। আমার জন্মের আগে আমার একটা ভাই হয়েছিল, হওয়ার কয়েক মাসের মাথায় সে মারা যায়। এরপরে আমি যখন গর্ভে এলাম, আমার আব্বু ধরেই নিয়েছিল আমি ছেলে হব। যখন আলট্রা করা হলো তখন বুঝতে পারলো তার মেয়ে হবে। তখন থেকেই সে আমাকে মেনে নিতে পারেনি। আমার মায়ের নাকি অনেক প্রসব ব্যথা উঠত। আব্বু কখনো আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি। আমি আস্তে আস্তে বড় হলাম। আব্বু আমার সাথে কখনো ভালো করে কথাও বলতো না, কখনোই না। আমার ছোট একটা ভাই হলো, দেখতাম তার প্রয়োজন ছাড়াও তার সব স্বাদ আহ্লাদ আব্বু এমনিতেই পূরণ করে দিত। অথচ আমার একটা ফ্রক দরকার কিংবা অনেক গুরুত্বপূর্ণ কিছু দরকার, সেটাও কোনোদিন সে আমাকে দেয়নি। আমার বাসা নীলফামারীর ভবানীগঞ্জ। আমার পরিবার মধ্যবিত্তই বলা যায়। আমি যখন ক্লাস ফাইভে উঠলাম, আমার মনে হলো একটা প্রাইভেট বোধ হয় পড়া দরকার। আব্বু খেতে কাজ করছিল, উনি কৃষি কাজ করেন। ওই সময় আমি আব্বুর কাছে প্রাইভেটের জন্য টাকা চাইতে গেলাম। আব্বু তার হাতের কোদালটা দিয়ে আমাকে মারতে আসলো। আমি ছোট থেকেই অনেক বেশি জেদি ছিলাম। আমার ঠিক ওই মুহূর্তে মনে হলো আমি কোনো একদিন আমার বাবার মেয়ে হব, জীবনে কিছু একটা করব যাতে বাবা গর্ববোধ করেন। হাইওয়ে পরীক্ষা দেওয়ার পর বাসা থেকে বলল আমাদের গ্রামেরই একটা হাই স্কুলে ভর্তি করাবে, কোনোভাবে করতে থাকুক যতদিন পড়ানো যায়, তারপর তো বিয়েই দিয়ে দিব, মেয়েদের আবার এত পড়া কিসের। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আমি নীলফামারী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হব। শুনতাম স্কুলটা নাকি অনেক ভালো। স্কুল বাসা থেকে চোদ্দ কিলোমিটার দূরে, কোনোভাবেই দিবে না ওখানে পড়তে। আমার জেদ চেপেছিল খুব, কিন্তু ওই বয়সে আমি ফর্ম কেনার মতো টাকা কই পাবো। এক আঙ্কেলকে বলে ফর্ম ফিল আপ করালাম, বাসায় না জানাতে অনুরোধ করলাম। তারপর একদিন বাইরে যাওয়ার কথা বলে যে কাপড়ে ছিলাম সেভাবে বাসে উঠে ভর্তি পরীক্ষা দিতে গেলাম। বাসের ভাড়াটাও দিতে পারিনি। চান্স হলো, ভর্তি করাবে না। মামাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করার পর মামা ভর্তির টাকা দিলেন। যেদিন আমি এইটি ট্যালেন্ট পুলে বৃত্তি পেলাম, সেদিন থেকে প্রথম আমার আব্বু আমার সাথে একটু করে কথা বলতে শুরু করলেন, আমার খরচ দেওয়া শুরু করলেন। একটু আধটু কি ভালো লাগতো তখন। যখন ক্লাস টেনে উঠলাম, কি জানি হলো আমার, আমার অজান্তেই সেম ক্লাসেরই একটা ছেলের সাথে যোগাযোগ বেড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল লক্ষ্য থেকে সরে যাচ্ছি। গ্রাম তো কিছু হওয়ার আগেই অনেক কিছু ছড়িয়ে পড়লো আশেপাশে। আব্বু অনেক চিল্লাপাল্লা করলো, আমাকে বিয়ে দিয়েই দিবে। আমি অনেক কাঁদলাম। আমার সাথে আবার আগের মতো ব্যবহার শুরু করলেন। কোনোভাবে আমি এসএসসি দিলাম, গোল্ডেন আসলো। কিন্তু কলেজে ভর্তি নিয়ে সে আগের অবস্থা, মেয়েকে আর পড়াবে না। আমি আমার জমানো বৃত্তির টাকা দিয়ে ভর্তি হলাম। বাসায় তো ঝামেলা হতোই, আমি সব পরীক্ষায় একা একা যেতাম। এইচএসসি জীববিজ্ঞান পরীক্ষার আগে সেই ছেলেটাকে আমি একটা প্রশ্নের উত্তর বুঝিয়ে দিচ্ছিলাম। আমাদের মধ্যে কখনোই কিছু ছিল না। বাবা কোত্থেকে আমাকে দেখতে পেলেন। এরপর সে আমাকে আর পরীক্ষা দিতে দিবেন না। আমি অনেক কান্নাকাটি করলাম, কাজ হলো না। এরপর এক বড় সিদ্ধান্ত নিলাম, এক আন্টির বাসায় পালিয়ে উঠলাম। অনেক অনুরোধ করলাম বাসায় না জানাতে। সবাই ধরে নিয়েছিল কোনো এক ছেলের সাথে আমি পালিয়ে গিয়েছি।
আমি বোরকা পরে বাকি পরীক্ষাগুলো দিয়েছিলাম। সব শেষ হলে বাসায় ফিরে যাই। অন্যের বাড়িতে আর কয়দিন। তারপর সবার আচরণ যেমন হওয়ার তেমনই হয়েছিল। যাই হোক, আমার মনে হলো ভর্তি কোচিং করাটা খুব জরুরি। আমি তো হারতে চাই না। আব্বু বলল, পড়লে জাতীয়তে পড়বে, পরের বাড়িতেই তো যাবে। যখন দেখছিলাম কোনোভাবেই কিছু হবে না, তখন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিলাম। ঢাকার বর্ণ কোচিং থেকে কয়েকজন ভাইয়া এসে একটা পরীক্ষা নিয়েছিল। সেখানে আমি ফ্রি কোচিং এর স্কলারশিপ পাই। আমার হাতে পাঁচশো টাকা আর মায়ের ফোনটা নিয়ে আমি এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যাই। ঢাকা কই, কিভাবে যায় কিচ্ছু জানি না। শুধু জানি আমাকে কোনোভাবে ঢাকা মোহাম্মদপুর বর্ণ কোচিং এ যেতে হবে। অনেক কষ্টে যখন ঢাকা পৌঁছালাম, আমি কি করব বুঝতে পারছিলাম না। রাস্তার পাশে বসে অনেকক্ষণ একা একা খুবই চিৎকার করে কাঁদলাম। নাম্বার ছিল একটা ভাইয়ার, উনি ফোনে যাওয়ার রাস্তা বলে দিলেন। গিয়ে জানলাম সেখানে থাকা খাওয়ার কোনো খরচ দেওয়া হয় না। আমার সব কথা শুনে ওনারা ব্যবস্থা করলেন। কিন্তু এক সপ্তাহ হওয়ার আগেই আমার খুব আত্মসম্মানে লাগলো, কেন ওনাদের টাকায় আমি চলবো। আমি ভাইয়াদের বলে বাসায় ফিরে গেলাম। গ্রামের মানুষজন আবার আমার নামে যা ইচ্ছা তাই রটিয়ে চলছে। আমি অবশ্য যাওয়ার সময় বাবাকে ফোনে বলেছিলাম, আমাকে তো কোচিং করাবো না, আমি নিজেই চেষ্টা করি। ফিরে এসে তিনটা মাস আমি আব্বুর সাথে কথা বলিনি। একটা রুমে একা একা থাকতাম। ফর্ম ফিল আপের সময় চলে আসলো, আমার কাছে টাকা নাই, কেউ টাকা দিবেও না। কি করব বুঝতে পারছিলাম না। সে সময় আমার এসএসসির সাধারণ বৃত্তি আর উপবৃত্তির টাকা দিল। বুয়েট, কুয়েট আর রুয়েটের ফর্ম তুললাম। ঢাকা ভার্সিটিরটা তুলতে পারিনি। দুবার কিভাবে ঢাকা আসবো এই জন্য সব জায়গায় একা যেতাম। কুয়েটে সিএসসি আসার পর অনেকেই বলল ভর্তি হয়ে যেতে। কেউ আমাকে ভর্তি টাকা দিচ্ছিল না। বিশ্বাস করেন আপু, আমার কোনো উপায়ই ছিল না। আমি মায়ের গহনা চুরি করলাম। চিঠি লিখে রেখেছিলাম, মা আমার কিছু করার ছিল না। কোনো জুয়েলারের আমার কাছ থেকে কিনে নেয়, কিছু আন্দাজ করেছিল বোধহয়। কোনো পথ না পেয়ে আমি ডিসিশন নিয়ে নিলাম সুইসাইডের। এভাবে আমি শেষ হতে পারবো না। খুব কাঁদলাম। হুট করে আমার মায়ের কথা মনে হলো। এমন পরিবারে আমার মায়ের টিকে থাকতে না জানি তাহলে কত কষ্ট করতে হয়েছে। মাকে জড়িয়ে ধরে আমার জীবনে প্রথম আর শেষ চাওয়াটা চাইলাম, আমাকে ভর্তি করায় দাও। মা তখন নিজের গহনা বিক্রি করে আমাকে টাকা দিলেন। এরপরে বাবা একদিন বাজারে গেলেন। সেখানে সবাই ডেকে ডেকে ওনাকে আমাকে নিয়ে এলাকার সবার গর্বের কথা বললেন। তারপরে কিভাবে বলবো, বাবা হুট করে আমার রুমে আসে। আব্বু আমার পা ধরে কান্না শুরু করলেন। আমি ছাড়াতেই পারছিলাম না। বাবা আমাকে নিয়ে প্রথমবারের মতো গর্ব করলেন। আমাকে বললেন আমার সাথে প্রথম ক্লাসের সময় সাথে যাবেন। আমি খুশিতে সবাইকে ফোন দেই, আমি সার্থক, আমি আমার বাবার মেয়ে হতে পেরেছি। বাবা আমাকে ভালোভাবে পড়ালেখা করতে বলেছেন। আমি যেন কিছুতেই আমার চোখের পানি আর ধরে রাখতে পারছিলাম না। আমি সেদিন খুবই গর্ববোধ করেছিলাম আমার বাবার মেয়ে হয়ে। গল্পটি মঞ্জিলা শাহরিয়ার এলোরা আপুর, যে আপুটি এখন বর্তমানে কুয়েটে পড়ে। গল্পটি হচ্ছে তার জীবনেরই অনেক কঠিন সংগ্রামের। মেয়েদের জীবন অনেক কঠিন।